আজকের এই ভিডিওটা হলো যারা বিয়া করছুন অথবা যারা গার্লফ্রেন্ড আছে তাদের জন্য। আর যারা সিঙ্গেল এরা এই ভিডিওটা স্কিপ করে যান গা, আজ এরা দুই তিনটা মিনিট সময় নষ্ট করেন না। তে আপনার বউ অথবা আপনার গার্লফ্রেন্ড কি পরকীয়ায় জড়িত কিনা বা অথবা পর পুরুষে আসক্ত কিনা, অন্য পুরুষের লগে কথা কইতে আগ্রহী কিনা, এটা কীভাবে বুঝবেন? তে একটা ঘটনা বলি আপনাদের কাছে। আমার এক দোস্ত বিয়া শাদী কইরা বিদেশে চলে আইছে। তে দিনকাল ভালোই চলতেছে, হঠাৎ একদিন মন মালিন্য হয়েছে, মানে এর মধ্যে এরা ঝগড়া হয়েছে আর কি দুজনের মধ্যে। তে ঝগড়া হওয়ার পরে বউ বউ কল দেয়, কল টল ধরে না। তো কইতাছে, এই তুমি আমার আর কল টল দিও না, আমি যে বেলা ফ্রি বেলা কল দেব। তখন বউ কইতাছে, আপনার না অর্থ আমি কল দিতাম না, কল দিতাম না, আচ্ছা সমস্যা নাই, একটা শর্ত আছে। কি? আমি যেই নমন চেন কথা কইয়াম, আপনি কিন্তু আমার জানলে কিস্তা কইয়ার তাই না। মানে বউয়ে বুঝাইতেছে বা যেটাই ফরুকি এখন, এটা তো ফরুকিয়াই, ফর পুরুষের লগে কথা কথা এটা ফরুকিয়াই, পর পুরুষ আসক্ত, তো অন্য কেউ লগে কথা কই সময় কাটাইবো, কিস্তা জামাই যাতে না কইতারে। তখন জামাই কইলো, দেখছো জামাই আর হেরা কিছু কয় নাই, না কয়ে চিন্তা করতেছে কিমন বউ বিয়া করছি, হ্যাঁ আমার জীবন কি যাইবো কিরে। জামাই রাগ করে কথা আষ্ট দিন দশ দিন নাই কইতে পারে, তাই বলে তুই পর পুরুষের লগে কথা কবি? জামাইতে আবার তুই কথা কসো যে আমি যে নমন চিহ্ন কথা কই আমি জানতাম আপনি কিস্তা কইয়ার তাই না, তার মানে তো এত এত ফরুকি আসক্ত, এ পর পুরুষে আসক্ত। সেটা না গাড়ির রোগ একটা কুত্তার লেঙ্গুরের মতো তেরা, যতই তেল মারবা কাম হইব না, তেরা তো তেরাই, বুঝো না, পালা মতে বুঝাইলেও কাম হইব না। সেইরা নইলকে তোমার বর্হির মতন, মানে ছাগল আছে না, আমরা দেশ কো বর্হি ছাগল, কেউ কো বর্হি কেউ কো ছাগল, ছাগলের মতন দেখবেন ছাগল রে গৃহস্থে যতক্ষণ বাইন্ধা রাখবো অতক্ষণই ভালো থাকবো, মানে যেন রাখবো এনই থাকবো, যেন রাখবো এনই থাকবো। যদি একবার এই রশিটা ছাইরে দেয় বা গলার থেকে রশিটা ছুটাইয়া দেয়, তাইলে এর কে তো মুখ দিব, হের কে তো মুখ দিব, হের কে তো মুখ দিব। তে মাইয়া মানুষ হইলো এরকম ছাগলের মতন, এনো মুখ দিব হেনো মুখ দিব। যদি এই বান্দার থেকে ছুটে জায়গা খোলা আকাশের নিচে ছাইরে দাও একবার, তাহলে এনো মুখ দিব হেনো মুখ দিব, এটাই স্বাভাবিক। এটা ছাগলের মতোই। মাইয়া মানুষ হইতেছে দোষ ছাগলের মতো, এনো মুখ দিব হেনো মুখ দিব। তখন কইতাছে দোষ কত আশা করে বিয়া করছিলাম, এখন তো আমার দুনিয়াতে বাচ্চা থাকার আশায় ফুরাই গেছে, কারে নিয়ে আর বাচ্চা থাকব, দুনিয়াতে বাচ্চা থেকে আর কি হইব? ঘরের বউ যদি এরকম পর পুরুষে আসক্ত থাকে, পরকীয়া আসক্ত থাকে, বউয়ের মনে যদি পর পুরুষের কথা হয়, তাইলে কি দুনিয়াতে বাচ্চা থেকে কোনো দাম আছে? এখন তো আমার আর বাচ্চা তার ইচ্ছাই নাই, দুনিয়াতে বাচ্চা থেকে কি করা? তো চিন্তা করে দেখলাম ঠিকই তো, ঘরের বউ যদি এরকম হয় তাহলে কি দুনিয়াতে বাচ্চা থাকার ইচ্ছা হয়? জীবনটা আর কয় দিনের, জিন্দগিটা কয় দিনের? অলরেডি জীবন থেকে বিশ তিরিশ বছর গেছে, আর না বিশ তিরিশ বছরই বাঁচা হইব। অথচ মানুষের কি চাহিদা, কত রঙের কত কিছু। এই কিছু সংখ্যক নারী এই পরপুরুষ আসক্ত, জামাইয়ের প্রতি অসন্তুষ্ট, জামাইয়ের ডাইনা কইলে বামে চলবো, জামাই যেটা করবো এটা উল্টা করবো। তো এই কয়েকটা নারীর জন্যই মানে দুনিয়ার সব নারীরা দুর্নাম করে মানুষ। তো সবাই এইসব কুলাঙ্গার নারীরা দুনিয়াতে তাহার চাইকে না তাকাই বেটার।
ওইটা আল্লাহ হেদায়েত করুক, নাইলে ওরা ধ্বংস করুক। আপনারা কি করেন কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।